নমস্কার বন্ধুরা, welcome to my channel Titlir recipe. মাছের ডিমের রেসিপি তো আপনারা সবাই বানান, তবে আমি কিভাবে বানাই তা আপনাদের সাথে আজ শেয়ার করলাম। খুব সহজ উপকরণে ও খুব তাড়াতাড়ি এই রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে জলে ধুয়ে নিয়েছি। এবার খুব মিহি করে পেঁয়াজগুলো কুচিয়ে নিতে হবে। টমেটো ঠিক একইভাবে কুচিয়ে নিলাম। আট থেকে নটি লঙ্কা ও ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। এবার একটি আলু খোসা ছাড়িয়ে পিস করে কেটে নিতে হবে। এবার মাছের ডিম ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে এক চামচ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও বাইন্ডিংয়ের জন্য এক চামচ বেসন দিয়ে দিয়েছি। আর দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট। কুচিয়ে রাখা লঙ্কা, ধনেপাতা ও পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবচেয়ে বিরক্তিকর কাজ, ভালো করে ডিমটাকে চটকাতে হবে, মানে ভালো করে মেখে নিতে হবে। এবার একটি কড়াইতে তেল গরম করে নিয়ে ডিমগুলো গোল গোল করে বড়ার মতো করে ভেজে নিতে হবে। এক পাশ শক্ত হয়ে এলে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো দেখেই দেখুন লোভ লাগছে। এবার ওই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। নুন ও হলুদ দিয়ে লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে একটি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন লাল হয়ে এলে কোচানো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল হয়ে এলে কোচানো টমেটোগুলো দিয়ে একটু ভাজা করে নেব। তারপর কোচানো লঙ্কাগুলো দিয়েও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এবার এক চামচ মতো আদা রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ অনুসারে লবণ ও হলুদ দিয়ে দিলাম। মশলা কষে আসলে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা পুরোপুরি কষে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আপনারা কতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। দু থেকে তিন মিনিটের জন্য আমি ঝোল ফুটিয়ে নেব।
দেখুন ঝোল ফুটে উঠেছে ও ঝোলের চারপাশ দিয়ে তেলও দেখা যাচ্ছে। এবার ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে কোচানো ধনেপাতাগুলো ছড়িয়ে দেব, এতে ঝোলের ফ্লেভারটা ভালো আসবে। ভালো করে নেড়ে চেড়ে দু তিন মিনিট ফুটিয়ে রেডি হয়ে যাবে আমাদের ডিমের বড়ার ঝোল। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখুন, একবার বানালে বারবার বাড়ির লোক আপনাকে বানাতে বলবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।